Hey hello everyone, beautiful pigeon ব্লগের পক্ষ থেকে আমি আপনাদের সুপরিচিত মুখ রেজন ইসলাম, এন্ড আমার চাইতেও বেশি পরিমাণে আপনাদের সুপরিচিত এবং ভালোবাসার খামারি শরীফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা দর্শক যে ভালোবাসা দিতেছে ভাই বিউটি পিজন লাভার থেকে, আলহামদুলিল্লাহ ভাই, মানে সাগর সাগর পরিমাণ ভাই, যার কুল কিনারা নাই, এত ভালোবাসা ভাই, কুল কিনারা নাই।
একদম সবাইকে মন থেকে, কলিজা থেকে, আত্মা থেকে ভালোবাসা জানাচ্ছি। অবশ্যই অবশ্যই, কুল কিনারা নাই, কুল কিনারা খুঁজে পাই না, এত ভালোবাসেন কেন? আরো ভালোবাসবেন বেশি ইনশাল্লাহ, আমরাও ভালোবাসি অবশ্যই,
ভাই ভাই মানে আপনার দর্শক যে সাপোর্ট করতেছে, ভালোবাসা দিতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে
আলহামদুলিল্লাহ। আর দর্শক বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কারো কোনো প্রবলেম থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা নেক্সট ভিডিওতে আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই সমাধান হবে ইনশাল্লাহ।
শরীফ ভাই, আজকে বাচ্চা সহ কবুতর আছে না?
জি ইনশাল্লাহ, বাচ্চা বড় মতো থাকে, আছে, থাকবে ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ। তো বাচ্চা সহ কবুতর নেওয়ার জন্য আপনাদেরকে কিন্তু কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে অবশ্যই।
জি অবশ্যই কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা বাজিয়ে রাখতে হবে, সাথে সাথে ভিডিও ছাড়ার পর সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে, যেটা আপনার মানে হয়ে যাবে
আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে যে সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন।
বা অর্ডার করতে পারবেন।
অনলি 24 আওয়ার্স, আপনার 24 ঘন্টার ভিতরে কবুতরটা আপনি আপনার পছন্দের কবুতরটা হাতে ডেলিভারি পাবেন।
জি ইনশাল্লাহ।
ইভেন যারা আশেপাশে আছেন বা দূরে থেকেও যদি কেউ চান সরাসরি আসার জন্য, এসে দেখে শুনে আপনার পছন্দের কবুতরটি নিয়ে যাবেন, এটা হচ্ছে বেটার ওয়ে। তো যারা আসতে চায় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা বড়মতো গাজীপুর জেলা, বাসা কাশিমপুর, মোবাইল নাম্বার 09625866 0962586656। হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, ডাচ বাংলা সব যোগাযোগ নাম্বারে একটাই।
এই নাম্বারে, এই একটা নাম্বারের মধ্যেই আছে।
তো অনেকে চান ভাই কবুতর আমার কাছে 2 দিন 5 দিন 7 দিন রাখার জন্য, আমি তাদেরকে বলে ভাই আপনারা যত তাড়াতাড়ি নেবেন এটা আমার জন্য ভালো, আপনার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আর আপনারা যেই কবুতরটা পছন্দ সাথে সাথে অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ 12 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
অ্যাডভান্স করবেন। আর যারা কবুতর অ্যাডভান্স করবেন, কবুতরটা আসলে তার জন্যই আলাদা করে রাখা হয় এবং লিস্ট করা হয়।
জি অবশ্যই, মানে আপনার
আর পরিশেষে একটা কথাই বলতে চাই আপনাদেরকে যে আমাদের শরীফ ভাই না শুধু, আমাদের যতগুলো খামারি রয়েছে, বিশেষ করে আপনাদের Beautiful pigeon blog এই চ্যানেলটা আপনাদের ভালোবাসার একটা চ্যানেল।
জি
এই চ্যানেলের মধ্যে আমি আবার কথাটা বলতেছি যে এই চ্যানেলের মধ্যে কেউ যদি বিনা কারণে আপনার কবুতর 24 ঘন্টার বেশি আটক করে রাখে, ডেলিভারি দিতে বিলম্ব করে, অবশ্যই 48 ঘন্টার ভিতরেই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা প্রত্যেকটা video description box even channel অ্যাবাউটে available পাবেন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, আমরা কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো থাকুক সকল কবুতর, ভালো থাকুক সকল কবুতর প্রেমী। আসসালামু আলাইকুম। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর, এটা কি গোল্লা ভাই?
এটা হলো রাসগোল্লা সিঙ্গেল রেড কালার মাদি ভাই, মাদি মাদি
মাদি এটা না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল একটা মাদি, যদি কারো লাগে মাদিটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম ফ্রেশ রেড কালার। আর দেন মার্কিংটা দেখেন, আমি একটু দেখাই দিই কবুতরটা ধরে। এই
আচ্ছা, তো দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার কোয়ালিটি ইনশাআল্লাহ বুঝতে পারবেন, কারণ প্রপার কোয়ালিটিটা হাতে ধরে দেখাইলেই ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। দেখেন কোয়ালিটি
মাদিটা দেখছেন, আর এই দেন একদম পুরা মালা, এই যে মানে হলো ইরানি টগি যে আছে না ভাই, জি জি, মানে খুবই কোয়ালিটি সম্মত করে।
আচ্ছা আচ্ছা, ইরানি টগের মতো।
এই দেন পুরা গলা মালা দেখছেন, মানে এই দেন এমনি দলে বুঝবে, এই দেখছেন পুরা মালা।
আচ্ছা আচ্ছা শরীফ ভাই, এই মাদিটা কত চাইতেছেন আপনি?
জি ভাই, এই মাদিটা আজকে চাওয়া দাম 2500 টাকা, কোনো ভাই বন্ধু না, একদম 2000 টাকা।
2000 টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না। আরেকটা মাদি আছে, এটা হলো রেড কালার, এটা হলো বুক সাদা, বুক সাদা।
আচ্ছা, এটা রেড কালার, এটা বুক সাদা। এই মাদিটা কত?
এই মাদিটা হলো 2000, এটা 1500 টাকা।
এটা 1500।
জি
আর এই ডান সাইডে যেটা আছে এটা 2000 টাকা একদম।
একদম।
তো দর্শক যার যেটা লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
দুইটা মাদি মানে যেটা নেই আমি বলি 2000 টাকা, আর যেটা একসাথে নেয় 3500 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের এই জোড়াটা সবজি কালারের রেসার কবুতর। এন্ড এই যে কোয়ালিটি আর বাচ্চাগুলো আমি দেখা আপনাদেরকে।
ভাই
এই ভাই বাচ্চা তো অনেক শক্তিশালী রে ভাই।
ভাই অনেক বড় বড় সাইজ বাচ্চাগুলো দেখেন, মানে বাচ্চাগুলো ভাই মানে এইবার যদি ছাড়ে যেখান থেকে ছাড়ো খাইতে পারবো বাচ্চা ভাই।
এই যে দেখেন, আমি বাচ্চাগুলো দেখাই দিই আপনাদেরকে।
আর এই বাপ মার গ্যারান্টি দিলাম কি, যদি আপনি কোনো ভাই, এটা আমার এলাকার পাশে কিনা, তো যদি কোনো ভাই এই কবুতর চ্যালেঞ্জ লইতে পারে যে ভাই আমি ইন্ডিয়ার থেকে ছাড়বো, তাও কবুতর রিটার্ন বাসায়।
তাই নাকি? তাই নাকি?
জি, এটা দাম থাকবে ভাই, চা দাম 3500 টাকা, একদম কোনো দাম দাম 3000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? 3500 চাওয়া দাম, একদম 3000 টাকা। দর্শক বন্ধুরা 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আর এই বাচ্চাগুলো দেখেন, আমি বাংলাদেশ বাচ্চার সাইজ দেখছেন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন,
যারা রেসার ভালো চিনেন, অরিজিনাল রেসার যারা চিনেন তাদের জন্য এই কবুতরটা, সবার জন্য না, এই কবুতরটা সবার জন্য না, যারা একবারে হাই কোয়ালিটির রেসার নিতে চান তাদের জন্য।
দেখেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বাচ্চার উড়াধুরা খেলা আর কালেকশন। দর্শক বন্ধুরা বাচ্চার মেলা লাগাই দিছে, মাত্র শুরু আর এর শেষ যে কথায় ভিডিওটা দেখতে থাকেন।
মাত্র শুরু ভাই, শুরু।
শরীফ ভাই মানেই বাচ্চার চমক। দর্শক বন্ধুরা উড়াধুরা বাচ্চা পাবেন আজকের ভিডিওতেও। এই জোড়াটার বাচ্চা হচ্ছে দুই দুইটা, এই যে দেখেন একদম মন ভরে যাব না।
দেখতে থাকেন ভিডিও, আজকে দেখতে থাকেন, মনটা ভরে যাবো ভাই ভিডিও দেখলে। জি আবার ডিম দেবো ভাই, মাত্র 2-3 দিন, 2-3 দিন।
এই যে দেখেন রেড চেকার, রেড চেকার আবার ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলার ডেলিভারি পসিবল, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শরীফ ভাই বাচ্চা সহ এই প্যাকেজটা কত?
বাচ্চা সব প্যাকেজটা হলো রেড চেকার রেসার, এটা অরিজিনাল রেসার, বাচ্চার ডিম বাচ্চা গ্যারান্টি 100%, সাথে তো প্রমাণ আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো আজকে চাওয়া দাম থাকবে 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম, একদম কত রাখবেন আমার দর্শকদের জন্য?
ভাই একদম কোনো দাম হবে না, যান 2500 টাকা, 2500।
দুইটা বাচ্চা সহ একদম 2500, এটা লাস্ট প্রাইস থাকবে, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
না
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বাচ্চা সহ আরো একটা প্যাকেজ, আর এই প্যাকেজেও আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা বাচ্চার, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। তবে দুইটা দুই কালারের বাচ্চা বের হয়েছে,
ভাই, মানে বাচ্চা পুরা হেলদি, বাচ্চার দিকে লড়াই সমস্যা নেই। কবুতর ভাই মেন হলো রেসার নাকি কবুতর দেন, বাচ্চাগুলো দেখেন ভাই।
সমস্যা নাই তো, তা তো অবশ্যই। কারণ হচ্ছে যারা হচ্ছে রেসার কবুতর নিয়ে কাজ করে, বিশেষ করে আফসান গ্রিজেল কবুতর, এদের পেট থেকে কিন্তু ডিম বের হয়, আর ওই ডিম থেকে কিন্তু সবজি কালার বাচ্চাও বাইর হয়।
বাইরে জি
তো আসলে ব্যাপারটা হচ্ছে রেসার কবুতরের ওইটা কোনো ব্যাপার না, যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ, যারা অভিজ্ঞতা সম্পন্ন তারা জানেন।
মেন হলো কবুতর ঘর চিনে কিনা, ছাদে আসবে কিনা, এটা হলো মেন। রেসারের মেন হলো ভাই এটা।
শরীফ ভাই এই প্যাকেজটা কত রাখবেন?
জি এই প্যাকেজটা চাওয়া দাম 3500 টাকা।
3500 চাওয়া দাম, একদম না।
আরও পেয়ার আছে পাশাপাশি দেখাবেন, সেম মানে আপনি যেরকম বাপ মা
আচ্ছা এখানে পাশাপাশি সেম কোয়ালিটি সেম বাচ্চা সহ, এই যে দেখেন এই যে দেখেন এই জোড়াটার কোয়ালিটি দেখেন, এই জোড়াটার মাস্টার পেয়ার আর বাচ্চা, মানে আগের জোড়াটা আর এই জোড়াটা কিন্তু একদম সেম, বাচ্চা দুইটা দুই কালার, ঠিক আছে?
আর এটারও বাচ্চা ভাই সেম সেম।
দেখেন আপনারা বাচ্চার কোয়ালিটি। শরীফ ভাই এই জোড়াটাও তো একই বয়সের বাচ্চা না?
জি এক এক মানে দুই একদিনে এটা ছোট বড় আর
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, দুই একদিন ছোট বড়। শরীফ ভাই এই জোড়াটা কত এই প্যাকেজটা?
এটাও 3500 টাকা।
এটা একদম কত এগুলা?
এটা একদম দুই পেয়ার, এক পেয়ার যেটা নেই 3500 টাকা। আর দুই পেয়ার যদি আজকে কোনো ভাই বন্ধু নেয় তার জন্য বিশেষ একটা ছাড় আছে মাত্র 6000 টাকা, মানে 1000 টাকায় ছাড় আছে।
আচ্ছা এই জোড়াটা আর এই জোড়াটা দুই, আচ্ছা দুই জোড়া একসাথে নিলে 6000 আর এক জোড়া নিলে 3500 ফিক্সড।
6000 এক 3500 ফিক্সড।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে বাচ্চা সহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও কিন্তু অসাধারণ। এই যে দেখেন, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা দর্শক বন্ধুরা, বাচ্চা সহ চমক কালেকশন।
এটার বাচ্চা একটু ছোট ওটার থেকে, কিন্তু এটা ভাই বাচ্চা কবুতর সবই হেলদি একদম।
এই যে দেখেন, আর কবুতরের জোড়াটা দেখেন আপনারা, মাস্টার পেয়ারটার স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, সাইজ কোয়ালিটি গেটআপ, চোখ শেপগুলো দেখেন।
মানে ভাই যারা কবুতর রেসার চিনেন তাদের জন্য কবুতর।
শরীফ ভাই এই জোড়াটা, এই বাচ্চা যে সাইজ, এটা আর কতদিন লাগতে পারে আবার নেক্সট ডিম পাড়তে?
জি এটা
বাচ্চা খাওয়া শিখলেই ইনশাল্লাহ ডিম পাড়ে দিবে।
না এই সপ্তাহ 10 দিনের ভিতরে আবার ডিম দিয়ে দেবে।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটার দাম থাকবে ভাই চা দাম 3000, নিলে একদম 3500 টাকা।
একদম 3500 দর্শক, 2500 মাশাআল্লাহ, মাত্র 2500 টাকা।
2500, 2500 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া, আর আপনারা দেখতেই পাচ্ছেন বাঘা গিরিবাজ, দুই দুইটা বাচ্চা সহ। দর্শক বন্ধুরা আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন দুই দুইটা বাচ্চা রয়েছে গিরিবাজের সাথে, দেখেন
যারা আপনার বাচ্চা কবুতর উড়াইতে চান বা বাচ্চা খেতে চান তাদের জন্য এই কবুতর।
তাদের জন্য, মানে বাচ্চা যারা খাইতে চায়, কবুতর উড়াইতে চায়, হ্যাঁ মানে কালারটা কিন্তু একদম দেখার মতো, ঠিক আছে?
আর কবুতরটা ভাই দেখছেন একবারে বাঘা, মানে খুব সুন্দর
শরীফ ভাই, শরীফ ভাই কত টাকা?
বাঘা, অরিজিনাল বাঘা ভাই। জি এটার দাম থাকবে 1500।
1500 ভাই, একদম
জি একদম জান আজকে কোনো দামাদামি নেই, একদম 1200 টাকা।
1200 টাকা, বাচ্চা সহ 1200 টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে বাচ্চা সহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটার নটটা হচ্ছে এই যে হাড়ির উপরে যেটা আছে এটা নাকি, আর হাড়ির নিচে যেটা আছে দর্শক এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি।
ভাই এই কবুতরগুলো আজকে যেখান থেকে ছাড়ুক কবুতর রিটার্ন বাসায়।
আর এই জোড়াটার সাথেও দুই দুইটা বাচ্চা আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
এত আর ডিম বাচ্চা কত কথাই নেবে কোনো অসুবিধা নেই।
আর বাচ্চা সহ আরো কালেকশন আছে দর্শক, আমরা একে একে দেখাবো ইনশাল্লাহ।
আর দেখতে থাকেন ধৈর্য ধরে দেখতে থাকেন কবুতর।
শরীফ ভাই এই প্যাকেজটা কত ভাই?
এই প্যাকেজটার দাম থাকবে 2500 টাকা।
2500, একদম 2500 ভাই, 2200।
জি একদম কোনো দাম নেই 2200 টাকা।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, 2200 টাকার বিনিময়ে এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 2200 টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ, এন্ড এই প্যাকেজেও আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ একজোড়া লক্ষা কবুতর। এই যে দেখেন মাস্টার পেয়ারটা অলরেডি কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। এই যে দেখেন ডিম টানাটানি করতেছে, দেখতেই পাচ্ছেন। ডিমের উপরে যেটা বসা আছে ওটা হচ্ছে নর, এন্ড ডিমের বাইরে যেটা আছে ওটা হচ্ছে মাদি। এই যে দেখেন কবুতরের বাচ্চার সামনে একটা পিছে একটা। এই যে দেখেন বাচ্চার কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাই দিই, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ দুইটা বাচ্চা সহ ফুল প্যাকেজ। শরীফ ভাই আজকের জন্য আমার দর্শকদের জন্য কত টাকা?
জি 3000 টাকা, 3000।
3000 না একটু কমায় কোন?
ডিম বাচ্চা সহকারে কম্বো প্যাকেজ মাত্র 2500 টাকা।
2500 টাকা। দর্শক বন্ধুরা একটা কম্বো প্যাকেজ 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলি অনলি 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হাতে পাবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এবং সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে এই জোড়াটাতে বাচ্চা দুইটা কিন্তু বিউটির বাচ্চা, ঠিক আছে, দেখেন আপনারা। আর বাবা কিন্তু বিউটি, মা কিন্তু বোম্বাই, ঠিক আছে।
জি
তো আসলে ব্যাপারটা বুঝতেই পারতাছেন, বোম্বাইয়ের মাদি থাকলেও নরের যেহেতু বেশি জিন পায় কবুতর বাচ্চা, সেই ক্ষেত্রে হচ্ছে বাচ্চা দুইটাই কিন্তু বিউটি আসছে, ঠিক আছে।
জি, বাবারটাই টানছে বেশি ভাই।
তো যারা নিতে চান এই প্যাকেজটা, এই পেয়ারটা ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। এই প্যাকেজটা কত ভাই?
এই প্যাকেজটার দাম থাকবে ভাই 2500 টাকা, একদম 2200 টাকা।
2500 টাকা একদম থাকবে? একদম থাকবে কত?
যান 2000 আসতে বরাবর 2000।
বরাবর বরাবর 2000 টাকার দর্শক বন্ধুরা নিতে পারবেন বাচ্চা সহ। দর্শক বন্ধুরা বাচ্চা সহ দেখাচ্ছে আরো এক জোড়া কবুতর। দর্শক আমার আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিরাজি কবুতর একটা জোড়া না ভাই?
জি
রেড কালারের সিরাজি। দর্শক বন্ধুরা আমরা দেখাই কোয়ালিটি। এই যে দেখেন, এটা হচ্ছে নর কবুতরটা এন্ড ওইটা হচ্ছে মাদি কবুতরটা, এবং হাড়িতে একটা বাচ্চা রয়েছে, যদিও দুইটা বাচ্চা থাকার কথা, দুইটাই ছিল, কারণ একটা ইঁদুরে নিয়ে গেছে।
দুটাই ছিল ভাই, একটা বাচ্চা একটা একটা। জি জি জি
আচ্ছা, তো দেখেন আপনারা, এটা আপনারা হচ্ছে ই পাবেন, প্রমাণ পাবেন যে আপনার রাসেল ভাইয়ের চ্যানেলে ভাই ভিডিও ছাড়ছিল এই জোড়াটারই।
জি জি আগে
হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু দুইটা বাচ্চাই ছিল, তো ওই ভিডিওতে এটা সেল হয় নাই, একটা বাচ্চা মারা গেছে, এখন একটা বাচ্চা সহ কত যাচ্ছেন?
জি, এটা দাম থাকবে ভাই 2500 টাকা, 3000 টাকা।
ওই ভিডিওতে কত ছিল দুইটা বাচ্চা সহ? 500 কমাই দিছেন, আর 100 কমাই দেন, তাহলে 600 কমাই দেন, 2400।
জি দেন 24।
দর্শক 2400 টাকার বিনিময়ে নিতে পারবেন চমৎকার এই পেয়ারটি বাচ্চা সহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটি অ্যান্ড কালার কম্বিনেশনের চমৎকার একজোড়া রেসিং পিজন রয়েছে, মাক্সি কালার। এই যে দেখেন, যারা রেসার প্রেমী রয়েছেন কবুতর দেখলেই চিনতে পারবেন, বুঝতে পারবেন এদের কোয়ালিটি।
একদম হাই হাই মানে
দেখেন এখানে ডান দিকে যেটা আছে ওইটা নর, আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি। দর্শক বন্ধুরা মার্কিং এর যে প্রিন্টটা রয়েছে আপনারা প্রিন্টটা খেয়াল করেন।
চোখগুলো দেখা দেন,
একই সঙ্গে আমি যদি চোখ শেপগুলো দেখাই, যারা রেসার চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। একদম চোখ ধাঁধানো মন মাতানো একজোড়া রেসার, ভালো অ্যান্ড লং ডিস্টেন্সের কবুতর আশা করা যায়।
পাগুলো দেখছেন লং লং যত লং হতে ছাড়েন।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
জোড়াটার দাম থাকবে ভাই 3000 টাকা, একদম কোনো দামাদামি নেই ভাই, একদম লাইট মাক্সি, মানে ডিম বাচ্চা 100%।
বেচা বিক্রি একদম?
এটারও বাচ্চা ছিল ভাই, এটার বাচ্চাগুলো একটু রাইখা নিয়ে আইছি, নাহলে এটারও বাচ্চা দেখাতে পারতাম। তো আজকের জন্য কোনো দাম নেই, একদম ফিক্সড 2500 টাকা। আর এটা যেখান থেকে ছাড়েন চ্যালেঞ্জ, বাসায় রিটার্ন কবুতর,
দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতরের জোড়াটার কালেকশনটা দেখেন আপনারা, because অনেক অনেক কোয়ালিটি ফুল।
একদম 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 রেড কালার আর অরিজিনাল দেশি বোম্বাই ভাই, দেশি বোম্বাই।
এদের দাঁড়ানোর গেট আপটা কিন্তু অসাধারণ। দর্শক বন্ধুরা এটা নর অরিজিনাল। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, একদম 100-তে 100 কোয়ালিটি রয়েছে।
ডিম বাচ্চা খুবই ভালো, ডিম বাচ্চা খুবই ভালো।
যারা নিতে চান আগ্রহী তাদের জন্য স্পেশাল।
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
শরীফ ভাই, শরীফ ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি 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 জি, 1500, 1500 একদম কোনো দাম নেই, 1400।
বেচা বিক্রি একদম কত? 1400 লাস্ট প্রাইস, এটা ফিক্সড প্রাইস।
জি জি ফিক্সড।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি কবুতরটা একটু টাইনা সাইরা দিলাম, আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন। এই যে নট ডাকাডাকি করতেছে, হাড়ির উপরে উঠছে, ওটা হচ্ছে মাদি।
মাদি একটু টান দিয়ে দেখা দেন ভাই।
এই যে দেখেন মাদির কোয়ালিটি, ঠিক আছে। আমি মাদিটাকে একটু সামনে আইনা দেখাই দেই। এই যে দেখেন শরীফ ভাই, এটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
জি, এই এই সপ্তাহের ভিতরে ডিম নেবে।
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কোয়ালিটি আর সাইজটা দেখছেন একদম বিশাল বড় সাইজের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একদম পিওর কাঁচা হলুদের কালার। ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারেন। পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
দাম থাকবে ভাই 3000 টাকা।
3000 একদম ভাই
জি ভাই একদম ফ্রেশ, যার আজকে 2500 টাকা।
2500।
জি
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে একদম ফুল অ্যান্ড ফ্রেশ, ফাইনাল একটা পেয়ার, ফাইনাল একটা প্রাইস, ফাইনাল একটা দাম, মাত্র 2500।
2500
2500 দর্শক, 2500। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো একটা কবুতর। এন্ড এটা হচ্ছে ব্লু শার্টিং কবুতর একটা জোড়া, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা কবুতরের জোড়া দর্শক বন্ধুরা দেখেন, কবুতর ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, একদম পুতুল গেটআপের মতো এন্ড পুতুলের মতো দাঁড়ায়ও থাকে নাকি? এটা কি ডিম বাচ্চা আগে পরে করছে?
টাইগারই একদম। জি জি মাস্টার।
মাশাআল্লাহ, মাস্টার পেয়ার। শরীফ ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি 1700 টাকা একদম, কোনো দাম নেই, 1500।
একদম কত রাখবেন? 1500। দর্শক বন্ধুরা 1500 টাকা দাম থাকবে, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে জনপ্রিয় আরো একটা কবুতর, আরো একটা ব্রিড। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফিলব্যাক কবুতর একটা জোড়া এন্ড হোয়াইট ফিডব্যাক। আর এটা কি ডিম দিছে ভাই?
জি জি ডিমা যেমন
হোয়াইট ফিলব্যাক ডিম দিয়ে দিছে। এই যে দেখেন এদের যে প্যাচগুলো রয়েছে বডিতে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা নর না মাদি? নরটা না, এটা নর।
এটা হলো
এই যে দুই দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন। এখন দুপুর টাইম, মোটামুটি নর কবুতরটা ডিমে তা দিচ্ছে। এটা হচ্ছে মাদি কবুতরটা। ডিমের বয়স কতদিন শরীফ ভাই?
10 দিন প্লাস
10 দিন প্লাস, মানে জমানো ডিম।
যেমন দাম চাচ্ছি ভাই 3500 টাকা, একদম কোনো দাম দেবে 3000 টাকা
কত টাকা দাম চাচ্ছেন? বেচা বিক্রি বরাবর 3000 টাকা, লাস্ট প্রাইস এটা ফিক্সড।
ঠিক।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে, এটা হচ্ছে মাদিটা না?
এই দেখেন মাদির আমি একটু আবার ধরে সারি দেখেন, এই যে মাদির দেখেন, এই যে মাদিরা একদম টপ।
আচ্ছা তো দর্শক এই যে মাদির কোয়ালিটি দেখেন, মাদির দাঁড়ানো গেটা বা নরের ডাকটা, ডাকের কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে, কিভাবে ঘুরে ঘুরে ডাকে। নরের যে পায়ের ফেদারগুলো, মাদির যে পায়ের ফেদারগুলো একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে কবুতরের ঠোঁট দুইটা কিন্তু একদম পিঙ্ক কালার, because দুইটাই একদম পিওর ঠোঁটের কবুতর, গোলাপি কালার।
আর ফেসটা একটু দেখেন ভাই, গোলাপি, আর কালারটা একদম জেট আর টলা হয় ভাই, ফেস 100%।
দেখেন আপনারা, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। দাম কত চাইতেছেন শরীফ ভাই?
4000 টাকা একদম, কোনো দাম দামি নেই, 3500 টাকা একদম, 500 টাকা।
একবারে করে দিচ্ছেন 3500। দর্শক বন্ধুরা 3500 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লোটন কবুতরের একটা জোড়া, লোটন। এই যে দেখেন ইন্ডিয়ান লোটন। দর্শক বন্ধুরা লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। এই সেই লোটন কবুতর দর্শক অনেকেই নাম জানেন, তবে বাস্তবে চোখে দেখেন নাই, অনেকেই আছেন এরকম। তো এই সেই ইন্ডিয়ান লোটন দর্শক, এইটার বৈশিষ্ট্য হচ্ছে এইটা খুব ভালো পরিমাণে ডিগবাজি করতে পারে। যারা ডিগবাজি দেখার জন্য কবুতর পালতে চান স্পেশালি তাদের জন্য এই পেয়ারটা। তবে আমরা ডিগবাজি এই মুহূর্তে দেখাচ্ছি না, যদি কারো কেনার আগ্রহ থাকে আপনারা ভিডিও কলে দেখে তারপরে ডেলিভারি নিতে পারবেন, নো প্রবলেম।
এমনি ভিডিওটা লং হয়ে যাচ্ছে, দেখে নিতে পারবেন
কত টাকা দাম চাইতেছেন?
একদম। আর 1600 টাকা
1600 না 1500 করে দেন, হ্যাঁ, 1500, 1500।
900 যাক 1500 টাকা,
দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে লোটনের এই পেয়ারটা আপনারা ডিগবাজি দেখে নিতে পারবেন প্রমাণ সহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সকলেরই ক্রাশ পছন্দের একটা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের ম্যাকপাই পোটার কবুতর, খুবই কম পাওয়া যায় আর খুবই আনকমন ইউনিক দেখতে একটা কালেকশন। এখানে ডান দিকেরটা মাদি অ্যান্ড বাম দিকেরটা নর কবুতর। দুইটা কবুতরের size, quality, colour, get up, standing position, marking সব মিলে একদম পারফেক্ট মিক্সিং। কত টাকা দাম চাচ্ছেন?
3000 একদম 2700 টাকা।
বেচা বিক্রি একদম কত? 2700, 2700 না 2500 করে দেন ভাই।
ও রেড কালার তো ভাই, ও না যাক দিলাম।
দিছেন মাশাল্লাহ। 2500 টাকা দর্শক এই পেয়ারটা আপনারা শরীফ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তাও আপনার দর্শক ঠিক
কবুতর দেখেন দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া, আর আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি। এই জোড়াটাও রেসার কবুতর। আর এইটা আমি দেখাই আপনাদেরকে, একটু একটু ধৈর্য ধরে দেখেন কবুতর।
এটারও বাচ্চা ছিল ভাই, এটারও বাচ্চা ছিল।
হ্যাঁ, এই জোড়ারও বাচ্চা ছিল। আচ্ছা আচ্ছা
জি জি, এটারও বাচ্চা ছিল, বাচ্চাগুলো মানে সেল হয়ে গেছে, মানে বাচ্চাগুলো একটু খাওয়া শিখে গেছিলো তো এখানে সেল করে ফেলেছি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কত কত একবারে কয়ে দিবেন?
এটার দাম থাকবে ভাই একদম 3000 টাকা চাওয়া দাম, 500 কম 2500।
একবার কত? 2500, 2500 লাস্ট প্রাইস।
ভাই খুবই একটা লক্ষ্মী কবুতর, যে পাইবে আমার নাম বলতে হবে যে ভাই শোয়েব ভাই আসলে একটা ভালো কবুতর দিচ্ছে।
আচ্ছা তো দর্শক দেখেন।